আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি Uzzal sir আজকে তোমাদের সাথে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় চ্যাপ্টারে নগদ প্রাপ্তি জাবেদা বিষয়টি নিয়ে কথা বলবো। আজকে ভিডিওর আলোচ্য বিষয় নগদ প্রাপ্তি জাবেদা। তো আমরা একটা নগদ প্রাপ্তি জাবেদা শখ কেটে রাখছি। তো নগদ প্রাপ্তি জাবেদা করার আগে আমি একটু নগদ প্রাপ্তির বিষয়টা কি একটু বুঝিয়ে দিই এবং এই নগদ প্রাপ্তিতে কোন কোন এন্ট্রিগুলো নেব আর কোন কোন এন্ট্রিগুলো আমরা নেব না, সেটা স্বচ্ছ একটা ধারণা না থাকলে তুমি এই ম্যাথগুলো ভালোভাবে করতে পারবে না। তাহলে আগে আগে আমাকে প্রথম জানতে হবে নগদ প্রাপ্তি কি। নগদ প্রাপ্তি বলতে বোঝায় ব্যবসায় তার সকল লেনদেন থেকে যত টাকা নগদ মানে পাবে বা পাই পেয়েছে, অর্থাৎ যত নগদ টাকা পেয়েছে ঠিক সেই লেনদেনগুলো নিয়ে আমাকে কি করতে হবে, নগদ প্রাপ্তি জাবেদা করতে হবে। তার মানে সকল প্রকার প্রাপ্তি আমার নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। এখন আমরা কোন কোন এন্ট্রিগুলো নগদ প্রাপ্তি জাবেদায় হিসাবভুক্ত করব না সেগুলো নিয়ে একটু কথা বলি। আমরা নগদ প্রাপ্তি জাবেদায় এক নাম্বার ধারে লেনদেন, ধারে বা বাকিতে যে লেনদেনগুলো হয়েছে সেগুলো আমরা আনবো না। দ্বিতীয় হচ্ছে হলো তোমার অনগদ লেনদেন, অনগদ লেনদেন। তিন নাম্বার তোমার হচ্ছে কন্টা এন্ট্রি, কন্টা থেকে ধারে বা বাকিতে লেনদেন, অনগদ লেনদেন বা কন্টা এন্ট্রি। আর তোমার হচ্ছে হলো তোমার যদি কখনো নগদ বা ব্যাংক উদ্বৃত্ত, যদি এই চারটে কথা তোমার থাকে তাহলে এই চারটে কথা একটি নগদান বইতে আসবে, নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। এখন ধারে বা বাকিতে লেনদেন কি, অনগদ লেনদেন কি, কন্টা এন্ট্রি কি এবং নগদ বা ব্যাংক উদ্বৃত্ত কি, এই বিষয়গুলো আমার এই নগদান বইয়ের বেসিক যে ক্লাস আছে মানে প্রথম ক্লাস, সেই ক্লাসে এইগুলো পরিপূর্ণ ব্যাখ্যা দেওয়া আছে। যদি তোমরা এই ভিডিওটি প্রথম দেখে থাকো বা তোমাদের এগুলো যদি কোনো স্বচ্ছ ধারণা না থাকে তোমরা আমার প্রথম ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে আমরা এখন এই নগদ প্রাপ্তি জাবেদার দুটি কনসেপ্ট মাথায় রাখবো। একটা কি, সকল প্রকার নগদ প্রাপ্তি এখানে আসবে, আর চার ধরনের এন্ট্রি নগদান বইতে আসবে না। এক, ধারে বা বাকিতে লেনদেন। ধারে বা বাকিতে লেনদেন বোঝায় টাকা এখন আদান প্রদান হয় নাই, ভবিষ্যতে আদান প্রদান হবে। নেক্সট কি তোমার অনগদ লেনদেন। অনগদ লেনদেন কি, যে সকল লেনদেন এখন নগদ টাকা আদান প্রদান ঘটবে না। এখন এগুলো এই অনগদ লেনদেন কোনগুলো বা কতগুলো আছে সবটা লিস্ট আমার লিস্ট আমার কি হচ্ছে ওই নগদান বইয়ের যে বেসিক ভিডিও ওই ভিডিওতে দেওয়া আছে। আশা করি ওই ভিডিওটা দেখলে তোমাদের এটা একদম এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন চলো কন্টা এন্ট্রি। কন্টা এন্ট্রি কি, যে সকল লেনদেন নগদান ও ব্যাংক নগদান বইতে সরি তোমার একই সাথে নগদ এবং ব্যাংক তোমার সম্পর্ক রাখে। যেমন তুমি নগদ টাকা ব্যাংকে জমা দিলাম, এক্ষেত্রে তোমার কি হলো, ব্যবসা নগদ টাকা কমলো আর ব্যাংকে টাকা বাড়লো, অথবা ব্যাংক থেকে উত্তোলন নগদ টাকা তোমার কি হলো বাড়লো, ব্যাংক কমলো। এখন কথা হচ্ছে যে অনেকে তো মনে হয় স্যার কন্টেন্ট মানে কি, আমি ব্যাংক থেকে উড়াই নিয়ে আসলাম, তাহলে তো আমার তো প্রাপ্তি তো মনে হয় এটা আমি নগদ টাকা পাইছি, তাহলে আসলো না কেন? এখন কথা হচ্ছে একজন ব্যবসায়ী যখন ব্যাংক থেকে টাকা উঠে আনে তাহলে এটা বুঝতে হবে যে এই ব্যাংকে কার টাকা আছে, মালিকের টাকা আছে, তার মানে ব্যাংকে যে টাকা আছে মালিকের টাকা, এবং নগদান বইয়ে নগদ ক্যাশ এটা কার টাকা, মালিকের টাকা। এটা তুমি আর একটু ক্লিয়ার করে দিই। ধরো আমার এই শার্ট, এই শার্টে দুটি পকেট আছে, এই পকেট এই একটা পকেট। এখন এই পকেটে আমার কি টাকা আছে, এই পকেটে টাকা আছে, তো এই দুই পকেট টাকা কি আমার। আমি যদি এই পকেট থেকে টাকা এই পকেটে নিয়ে রাখি, এটা কি আমার প্রাপ্তি হবে? হবে না। জাস্ট আমার টাকা আমার কাছে আছে, একটু কি স্থান পরিবর্তন হয়েছে, মানে এই পকেট থেকে এই পকেটে আসছে। ঠিক অনুরূপ আমার ব্যাংকে যে টাকাটা আছে, আমি এই ব্যাংকের টাকাটা কি করলাম, আমার ব্যবসায় নিয়ে আসছি। ব্যাংকে তো আমার টাকাই ছিল, ক্যাশও তো আমার টাকাই, তাহলে এটা কোন প্রাপ্তি প্রদান হলো না, জাস্ট এটা কি তোমার জায়গা বা স্থান পরিবর্তন হলো, যার কারণে ব্যাংক থেকে উত্তোলন এই এন্টিটি নগদ প্রাপ্তি জাবেদা আসবে না, আর ব্যাংকে জমাদান নগদ প্রদান জাবেদা আসবে না। তাহলে আমরা ক্লিয়ার, কন্টেন্ট কি হবে না, নগদান বইতে বা নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। আচ্ছা, আর কি আসবে না, নগদ বা ব্যাংক উদ্বৃত্ত। এই কথাটা মানে হচ্ছে হলো, ধরো অনেক লেখা থাকে যে কি বলে নগদ টাকা ব্যবসা শুরুতে কি নগদ হাতে থাকে বা ব্যাংকে টাকা জমা থাকে, মানে গত মাসে ব্যবসা করার পরে আমার মাস শেষে যে টাকা ছিল এই টাকা নিয়ে গিয়ে আমি পরের মাসে ব্যবসা শুরু করি, তাহলে পরের মাসে আমি ব্যবসা শুরু করতেছি তো আমার টাকাই, এটা কি আমার টাকা ছিল, জাস্ট এটা কি গতকালের টাকা আজকে আসছে, এটা কিন্তু প্রাপ্তি না। যার কারণে আমার নগদ প্রাপ্তি জাবেদা কি হবে না, ধারে বাকিতে লেনদেন, অনগদ লেনদেন, কন্ট্রাক্ট বা নগদ উদ্বৃত্ত বা ব্যাংক উদ্বৃত্ত এগুলো আসবে না। এটা একদম ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। শুধু কি আসবে, নগদ প্রাপ্তি আসবে। আজকে আমি এই ম্যাথটা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের চার নং প্রশ্ন সমাধানের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেব। আমি এই প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব, আর তোমরা যদি একটি ভালোভাবে বুঝতে চাও তাহলে তোমরা আরেকটা কাজ করতে পারো। যখন তুমি এই অঙ্কটি দেখা শুরু করবে, তোমার মূল বই আছে, মূল বই পিছনে কি বোর্ড কোশ্চেন দেওয়া আছে, সেই বোর্ড কোশ্চেনে কুমিল্লা বোর্ড বের করে আমি যখন অঙ্কটি বুঝাই তুমি কি করবে ওইটা দেখে দেখে মিলাই নিবে, তাহলে তোমার জন্য আরো ইজি হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন প্রশ্নটা পড়ি। এখন দেখা লেখা আছে দুই হাজার বাইশ সালে জানুয়ারি মাসে ফরহাদ অ্যান্ড সন্সের ব্যবসায় কতিপয় লেনদেন নিম্নরূপ। এখন দেখো জানুয়ারি পাঁচ তারিখ কি বলা আছে, নগদে পণ্য ক্রয়।
নগদে পণ্য ক্রয় কত? বিশ হাজার টাকা। তাহলে দেখো নগদে পণ্য ক্রয় করছি, টাকা আসছে না চলে গেছে? টাকা চলে গেছে। যেহেতু টাকা চলে গেছে এটি প্রাপ্তিতে আসবে না। প্রাপ্তিতে কি আসবে? শুধুমাত্র নগদ যে টাকাগুলো পাইছি সেইগুলো আসবে। আর এখান থেকে ছকটা কিন্তু অলরেডি দেওয়া আছে। দেখো ছকটা কি? তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদ হিসাব ডেবিট, বাট্টা ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এই ছকটা আমার ফিক্সড। তার মানে যখন নগদ প্রাপ্তি জাবেদা করব একদম ফিক্সড, এই ছকটা কেটে ফেলবো, এই ছকের কোনো কি হবে না, চেঞ্জ হবে না। তাহলে পাঁচ তারিখে যে লেনদেন নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, এটা কি এখানে আসবে না? কেন আসবে না? কারণ এক টাকা চলে গেছে। আর আমি কি করতেছি? নগদ প্রাপ্তি, প্রাপ্তি মানে কি পাইছি, তাহলে এটা বাদ। এখন দেখো তোমার তারপরে লেনদেন বলা আছে যে নগ পণ্য বিক্রয় নগদে কত? পঁচিশ হাজার টাকা। তাহলে কি বলছে এখানে? পণ্য বিক্রয় নগদে পঁচিশ হাজার টাকা এবং চেকে সাত হাজার টাকা। তার মানে আমি যে পণ্য বিক্রি করছি, বিক্রি করে আমি কি করছি, পঁচিশ পঁচিশ হাজার টাকা নগদ পাইছি এবং চেকে পাইছি কত? সাত হাজার টাকা। এখন চেক পাই আর নগদ পাই সব এখানে কি হবে? নগদ হবে, কারণ এখানে আমার ব্যাংকের কোনো ঘর নাই। তার মানে যে আমি চেক পাচ্ছি অথবা নগদ পাচ্ছি দুইটাকে আমি কি মনে করব? নগদ। তাহলে আমি দেখো পঁচিশ হাজার এবং সাত হাজার, তাহলে মোট কত টাকা পেলাম? বত্রিশ হাজার টাকা আমি পাইলাম। এটা কই থেকে পেলাম? বিক্রয় করে পাইলাম। এখন এখান থেকে বলা আছে কি ক্রেডিট হিসাব খাত, এটা মানে কি? মানে হচ্ছে আমি যখন নগদে বিক্রি করি যাবে কি হবে? আমার নগদান ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট বা তোমার বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে হিসাব কোনটা ক্রেডিট হচ্ছে? বিক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে। তাহলে আমাকে এখানে কি লিখতে হবে? বিক্রয় লিখতে হবে। তাহলে আমরা লিখি দুই হাজার বাইশ সাল কি মাস? জানুয়ারি পাঁচ তারিখ, সরি পাঁচ তারিখটা এখানে আমরা তারিখটা বোঝা যাচ্ছে না, আট তারিখ দিয়ে দিলাম। এখন বলা থেকে যে পণ্য বিক্রি নগদে কত? পঁচিশ হাজার টাকা এবং চেকে কত? সাত হাজার টাকা। তাহলে আমি কত টাকা পাইছি? নগদ পাইলাম কত? বত্রিশ হাজার টাকা। এখন এখানে কি লিখবো? বিক্রয় হিসাব। তার মানে এখানে লেখা আছে ক্রেডিট হিসাব খাত, তার মানে আমার জাবেদা করে যে হিসাবটা ক্রেডিট হবে ঠিক এই নামটা লিখতে হবে। যদি এইভাবে কারো কঠিন হয় তাহলে তুমি আরো সহজ করতে পারো, যে খাত থেকে টাকা পাইলাম সেই খাতের নামটা হয়ে গেল। তার মানে এটাকে আমি কোথা থেকে হয়েছি? বিক্রয় থেকে হয়েছে, তাহলে বিক্রয় নাম লিখলে হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো জাবেদা কি তোমার নগদান ডেবিট, বিক্রয় হিসাব কি ক্রেডিট। আমরা নগদান ডেবিট লিখছি কিন্তু বিক্রয় হিসাব ক্রেডিট লিখি না, এখন আমরা লিখবো। তাহলে বিক্রয় হিসাব কি ক্রেডিট বত্রিশ হাজার টাকা। তাহলে আমরা নগদ বিক্রয় করলে জাবেদা হয় নগদান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, আর আমরা এখানে কি লিখবো? ক্রেডিট হিসাব খাত, বিক্রয় হিসাব। তারপরে কি এখানে তোমার কি বলা আছে?
দশ তারিখ ব্যাংক হিসাব খোলা হলো। ব্যাংকে হিসাব খোলা হলো মানে কি, ব্যাংকে টাকা জমা দিয়ে আসলাম, মানে নগদ টাকা আমার ক্যাশ থেকে নিয়ে ব্যাংকে জমা দিয়ে আসলাম, আমার নগদ কমছে ব্যাংক বাড়ছে, এটা কি কন্ট্রা এন্ট্রি। এই কন্ট্রা এন্ট্রি কি হয় না, আমার প্রাপ্তি প্রদান জাবেদায় আসে না, তাহলে এটা এখানে আসবে না। তোমার নেক্সট কি বলা আছে, আকাশের নিকট থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা পাওয়া গেল। এই যে এখানে কি আছে, পাওয়া গেল, আমি কার নিকট থেকে পেলাম, আকাশের নিকট থেকে পাইলাম। তাহলে আকাশটা আমার কি হিসাব হবে, প্রাপ্য হিসাব। কারণ মাথা রাখবা, ব্যবসায় যার কাছ থেকে টাকা পাইতেছে সেটা অবশ্যই কি প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব ব্যতীত অন্য কোথাও টাকা এভাবে আদায় করা যাবে না। আচ্ছা, তাহলে কি আমরা আকাশের নিকট থেকে টাকা পাইলাম কত, চোদ্দ হাজার পাঁচশো, এবং তাকে বাট্টা মঞ্জুর করা হলো কত টাকা, পাঁচশো টাকা। দেখো তাহলে বারো তারিখ এখানে আমি কি লিখবো, যে প্রাপ্য হিসাব, কারণ আকাশ থেকে প্রাপ্য হিসাবটা, আমরা এখানে কি লিখবো, প্রাপ্য হিসাব, ব্র্যাকেটে আমরা এখানে আকাশ লিখে দিতে পারি। আচ্ছা, তার মানে আমরা নগদ কত পাইছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা নগদ পাইছি। তাহলে নগদান কি ডেবিট, তাহলে আমরা এখানে চোদ্দ হাজার পাঁচশো নগদান করে কি ডেবিট, এবং বাট্টা দিছি কত, পাঁচশো টাকা। কিন্তু বাট্টা দিয়ে আমি দিলাম, এটা আমরা আয় না ব্যয়, অবশ্যই ব্যয়। আমি যখন কোনো প্রাপ্য হিসাব থেকে টাকা আদায় করতে যাই, আদায় করতে গিয়ে যে পরিমাণ টাকা ছাড় দিই তাকে আমরা কি বলি, বাট্টা। আর বাট্টা আমার জন্য কি ব্যয় বা ক্ষতি, আর ব্যয় বা ক্ষতি পাইলে কি ডেবিট। তাহলে কত টাকা ডেবিট, পাঁচশো। এখন তাহলে আমি দেখো একটু চিন্তা করি, চোদ্দ হাজার পাঁচশো নগদ পেলাম আর পাঁচশো কি ছাড় দিলাম, তাহলে মোট আমি প্রাপ্য হিসাবের নিকট কত টাকা পাইতাম, পনেরো হাজার টাকা পাইতাম। এখন আমার প্রাপ্য হিসাব কত কমে গেল, পনেরো হাজার টাকা কমে গেল। কারণ অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আমি তো চোদ্দ হাজার পাঁচশো টাকা আদায় করছি, আমি তো পাঁচশো টাকা তো ছাড় দিচ্ছি, আদায় করি নাই, তাহলে আমি এখানে প্রাপ্য হিসেবে করে পনেরো হাজার লিখবো কেন? কেন হচ্ছে যে আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা পাইলাম, এই টাকা তো আমি আর চাইতে পারবো না, পারবো না। আর আমি যদি কাউকে ছাড় দিয়ে থাকি সেই ছাড়টা কি পরে পাওয়া যাবে? পাওয়া যাবে না বা চাওয়া যাবে না। আমি অলরেডি ছাড় দিয়ে ফেলছি, তাহলে এটা চাওয়া যাবে না। যদি চাইতে যাই বলবে ছোট লোক, টাকা ছাড় দিয়ে কি টাকা চাচ্ছে, তাহলে টাকা কি কাউকে ছাড় দিয়ে চাওয়া যাবে না। তাহলে আমার বোঝা গেল যে প্রাপ্য হিসাব এই দুইটা মিলে কত হয়, পনেরো হাজার টাকা। আমার পনেরো হাজার টাকা কি কমে গেছে। এখন এখানে দেখো প্রাপ্য হিসাব কি ক্রেডিট আছে না, তাহলে আমরা এখানে কি লিখবো, চোদ্দ হাজার পাঁচশো যোগ পাঁচশো মোট কত হয়, পনেরো হাজার। আচ্ছা, আশা করি লেনদেনটা বুঝতে পারছো। তারপর কি আছে এখানে, অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয়। এখন আমি যে ক্যালকুলেটর ক্রয় করলাম, এটা তো চলে গেছে, এটা প্রদান হয়েছে, প্রদান তো প্রাপ্তিতে আসবে না, শুধু প্রাপ্তিগুলো আসবে, তাহলে এই এন্ট্রিটা এখানে আসবে না। নেক্সট কি বলা আছে এখানে, যে সিফাতকে চার হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে আটত্রিশশো টাকা প্রদান, তোমার আটত্রিশশো টাকা আমি দিয়ে দিছি, আমার অঙ্ক কি প্রাপ্তি, আর এটা কি হয়েছে প্রদান, প্রদান তো আর প্রাপ্তিতে আসবে না, তাহলে এটা কি বাদ। তাহলে কি তোমার এখানে কি কমিশন পাওয়া গেল, হ্যাঁ এটা আসবে, কমিশন পাওয়া গেল মানে কি নগদ টাকা পাইছি। এখন এটা যাবে কি হবে নগদান ডেবিট, কমিশন হিসাব কি ক্রেডিট, কারণ কমিশনটা কি আয়, আয় বাড়লে কি ক্রেডিট, আর নগদ কি কি বলি সম্পদ, সম্পদ বাড়লে কি ডেবিট। আর আমার এখান থেকে লেখা আছে ক্রেডিট হিসাব খাত, তাহলে আমরা এখানে কি লিখবো আঠারো তারিখ, হ্যাঁ কমিশন পাওয়া গেল, আমরা এখানে কি লিখবো কমিশন হিসাব। আচ্ছা এখন আচ্ছা একটা কথা তোমাদের বলে নেই, যদি আমার এই ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার এই ক্লাসটা এই ভিডিওটি সাবস্ক্রাইব মানে সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও। হ্যাঁ তাহলে আমি খুবই উপকৃত হব, তাহলে আমার আরও ক্লাস নেওয়ার উৎসাহ উদ্দীপনা বাড়বে। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবে। আচ্ছা আমরা নেক্সট এন্ট্রিতে চলে যাই। কমিশন পাওয়া গেল কত পনেরো হাজার টাকা, তাহলে কি নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব কি ক্রেডিট। তাহলে আমরা এখান থেকে লিখবো নগদান করে কত পনেরোশো। আর এখান দেখো নগদান হিসাব, বাট্টা হিসাব, বিক্রয় হিসাব, প্রাপ্য হিসাব এই নামে ঘর আছে, কিন্তু কমিশন নামে কোনো ঘর এখানে নাই। এখন মাথায় রাখতে হবে যে এন্ট্রিটার এখানে কোনো নাম নাই তার জন্য কি আছে অন্যান্য হিসাব। তাই আমার মনে রাখবো যার কেউ নাই তার কি আছে অন্যান্য আছে, তার মানে যার যে ঘরটা নাই তার অন্যান্য ঘরে লিখবো। এক কথায় শেষ, যার কেউ নাই তার কি আছে অন্যান্য আছে। তাহলে আমরা এখন অন্যান্য ঘরে এখানে কত লিখবো পনেরোশো টাকা। আচ্ছা এখন আবার কি বলা আছে এখানে ব্যাংক থেকে উত্তোলন করা হলো, তার মানে আমি ব্যাংক থেকে টাকা উঠাই নিয়ে আসলাম, মনে হলো যে আমি ব্যাংক থেকে টাকাটা নিয়ে আসলাম আমার তো প্রাপ্তি হয়েছে, কিন্তু না, মাথায় রাখতে হবে কি কন্ট্রা এন্ট্রি, আমার ব্যাংকেও আমার টাকা ছিল, নগদও কি আমার টাকাই, তাহলে জাস্ট একটা স্থান পরিবর্তন হয়েছে, তাহলে এই এন্ট্রি এখানে আসবে না। ওই যে একটা এক্সাম্পল দিলাম কি আমার এই পকেটে টাকা এই পকেটে ট্রান্সফার করছে, তার মানে কি এটা আমার টাকা আমার কাছে আছে, জাস্ট স্থান পরিবর্তন হয়েছে, এটাকে আমরা প্রাপ্তি বলবো না, প্রাপ্তি ওইটাকে বলবো যদি আমরা অন্য কারোর কাছ থেকে পাই, আমার টাকা যদি অন্য কাছ থেকে উঠাই নিয়ে আসলাম তাহলে সেটা আমার প্রাপ্তি হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি আছে এখানে নিপার নিকট হতে সরি ভাড়া প্রদান, ভাড়া প্রদান মানে কি টাকা আমি দিয়ে দিছি, তাহলে এটা এখানে আসবে না, কারণ এটা প্রাপ্তি যাবে না, আর এটা কি প্রদান। তাহলে তোমার এখানে কি বলা আছে যে নিপার নিকট হতে প্রাপ্তি কত ছয় হাজার টাকা, প্রাপ্তি মানে কি টাকা পাইছি, পাইলে কোন পাশে, হ্যাঁ হ্যাঁ কার নিকট আমি পাইলাম নিপার নিকট থেকে পাইলাম আঠাশ তারিখ। আমরা এখানে কি লিখবো প্রাপ্য হিসাব ব্র্যাকেটে কি লিখবো? নিপা। আমরা যার কাছ থেকে টাকা আদায় করি তাকে আমরা কি বলি? প্রাপ্য হিসাব বলি। কত টাকা পাইছি? ছয় হাজার টাকা পাইলাম। আর প্রাপ্য হিসাব করে এখানে কি লিখবো? ছয় হাজার টাকা পাইলাম। এই হলো আমার নগদ প্রাপ্তির আজকে জাবেদা, মানে আর কোনো এন্ট্রি এখানে নাই, অঙ্ক এখানে শেষ। এখন কাজ কি? এখন হচ্ছে আমাদের এই ঘরগুলো যা যোগফল আমরা যোগফল নামিয়ে দিব। পনেরোশো, পনেরো হাজার, একুশ হাজার, বত্রিশ হাজার, এখানে কত হবে? পাঁচশো, এখানে হবে বত্রিশ হাজার, আর হচ্ছে হলো কোনো ষোলো, আটচল্লিশ হাজার, আটচল্লিশ ছয় কত? চুয়ান্ন হাজার, কত হবে? চুয়ান্ন হাজার পাঁচশো, সরি হ্যাঁ চুয়ান্ন হাজার হবে। আমরা একটু ক্যালকুলেটরে যোগ করে দিই, দেখি শিওর হয়ে নেই, তাহলে সমস্যা হবে না। কত? বত্রিশ হাজার যোগ চোদ্দ হাজার পাঁচশো যোগ পনেরোশো যোগ ছয় হাজার, হ্যাঁ চুয়ান্ন হাজার, আর এখানে পাঁচশো, তাহলে চুয়ান্ন হাজার পাঁচশো, এখানে কত হয়? বত্রিশ হাজার, আর একুশ হাজার কত হলো? তিপ্পান্ন হাজার, আর এখানে পনেরোশো, চুয়ান্ন হাজার পাঁচশো। আমার সাথে কি কি করতে হবে? এই মোট যোগফল আর এই মোট যোগফল কি সমান হইতে হবে, তাহলে আমার অঙ্কটা হয়েছে। এই হলো আমার নগদ প্রাপ্তি জাবেদা।